হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন মুসলমান হন, মুসলমান হওয়ার পরে তার ছেলে আম্মার তার ছেলে আম্মারকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এমন অবস্থায় আবু জাহেল রাস্তায় দেখতে পেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এবং তার ছেলে যাচ্ছিল। সুমাইয়াকে জিজ্ঞাসা করলো, সুমাইয়া তুমি নাকি মুসলমান হয়ে গিয়েছো? কে জিজ্ঞাসা করে? আবু জাহেল জিজ্ঞাসা করে, তুমি বলে মুসলমান হয়ে গেছো? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা বলে, হ্যাঁ মুসলমান হয়ে গিয়েছি। তোমার সন্তান মুসলমান হয়ে গিয়েছে? হ্যাঁ মুসলমান হয়ে গিয়েছে। এরপরে আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সন্তান আম্মারকে গ্রেফতার করে গ্রেফতার করে তাদের জন্য দুইটা দুইটা বাঁধার জন্য দুইটা কুড়া আনে, এনে একটাকে বাঁধে সুমাইয়াকে, আরেকটাকে
মারুফ।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা খুঁটির সাথে বাঁধে, আরেকটা খুঁটির সাথে বাঁধে হলো হযরত তার ছেলে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওই মুহূর্তে সুমাইয়াকে বলা হয়, সুমাইয়া তুমি মুহাম্মাদের উপর যে ঈমান এনেছো, তো ঈমান থেকে বের হয়ে আসো, ঈমান থেকে বের হয়ে আসো, তা না হলে তোমার সন্তানের সামনে তোমাকে উলঙ্গ করা হবে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে যা ইচ্ছে তাই করো, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর উপর যে ঈমান এনেছি, ঈমান থেকে এক পাও পিছু এক পাও পিছু হটব না। এরপরে তার সন্তানকে বলা হলো, তোমার মাকে বলো ঈমান থেকে বের হয়ে যেতে, তুমি ঈমান থেকে বের হয়ে যাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে উদ্দেশ্য করে বলে, সন্তান আমার উপর যত নির্যাতন আসুক না কেন, এরপরে তুমি তোমার ঈমান থেকে বিচ্যুত হবে না, আমিও হব না। এক পর্যায়ে তাকে ঠেল দেওয়া হলো, তুমি যদি ঈমান না ঈমান না ছাড়ো তাহলে তোমার সন্তানের সামনে তোমাকে উলঙ্গ করা হবে। এক পর্যায়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনলেন না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার কথা না শোনার কারণে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উলঙ্গ করে ফেললো। উলঙ্গ করে তার সন্তান এমন দৃশ্য না দেখে তিনি নিচের দিকে তাকাইয়া আছে। কাফেররা আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মুখ তার মুখ মুখমণ্ডল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার দিকে তাকাই রাখলো, এরকম ধরে দেখ তোর মাকে উলঙ্গ করেছি। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবলেন, এমন দৃশ্য দেখার আগে আল্লাহ যদি আমাকে জমিন জমিন যদি ফাঁক হয়ে যেত আমি জমিনের নিচে চলে যাইতাম। এরপরও এমন দৃশ্য দেখে সুমাইয়াকে বলল, সুমাইয়া তুমি ঈমান ছেড়ে দাও, তোমার সন্তানকে ঈমান ছাড়তে বাধ্য করো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খবরদার, আমার উপর যত নির্যাতন আসুক না কেন, এরপর আমি আল্লাহর উপর ঈমান এনেছি, এই ঈমান আমি কখনো ছাড়তে পারবো না। এবং তার সন্তানকে বলল, শোনো, তোমার মায়ের উপর যত নির্যাতন আসুক না কেন, এরপরে তুমি তুমি কখনো ঈমান ছেড়ে দিবা না। এমন একাধিকবার করতে করতে, জুলুম করতে করতে, নির্যাতন করতে করতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লজ্জা স্থানে যখন বর্ষা নিক্ষেপ করবে, এমন সময় তার সন্তানকে তার সন্তানকে বলল, তুমি তোমার মাকে বলো সে যেন ইমান ছেড়ে দেয়, তুমি ইমান ছেড়ে দাও, তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে বলল, শোনো আমার সন্তান, আমি তোমাকে এমনভাবে বড় করিনি যে তুমি ইমান আনছো, ইমান আনার পরে আবার ইমান থেকে বের হয়ে যাবে, বের হয়ে কাফেরদের কাছে মাথা নত করবে, আমি মনে হয় শাহাদাতের পেয়ালা পান করব। অতএব তুমি আমি মৃত্যুবরণ করার পরেও তুমি যেন এই ইমান থেকে ছেড়ে দেবা না, ইমানের উপর তুমি অবিচল থাকবা। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লজ্জা স্থানে বর্ষা নিক্ষেপ করা হলো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন।